এটি হচ্ছে মিলানোর এয়ারপোর্টের খুব কাছে একটি পার্কিং জোন। এরকম অসংখ্য পার্কিং জোন আছে, এরিয়া আছে, যেগুলো ব্যক্তি মালিকানাধীন। তারা এই পার্কিং এরিয়াগুলো পরিচালনা করে থাকেন। মূলত যারা দূর দূরান্ত থেকে আসেন বিভিন্ন জায়গা যাওয়ার জন্য এয়ারপোর্ট হয়ে, তারা তাদের ব্যক্তিগত গাড়ি ইউজ করে এসব জায়গায় আসেন। আসার পরে এখানে গাড়ি রেখে আবার তারা যান যেখানে প্রয়োজন, যে দেশে যেখানে প্রয়োজন যান। আবার ফিরে যখন আসেন মিলান এয়ারপোর্টে, তখন আবার এখান থেকে গাড়িগুলো রিসিভ করেন। এখানের একটি আলাদা চার্জ আছে, সেই চার্জগুলো তাদের দিতে হয় সময় অনুযায়ী। এবং আরও একটি ব্যাপার হচ্ছে যে আপনি যখন এখানে গাড়ি রাখবেন, আপনাকে তারা এয়ারপোর্টে দিয়ে আসবে। গাড়ি রাখার পরে এয়ারপোর্টে দিয়ে আসবে এবং তারপরে আপনি যখন আবার ফিরে আসবেন, তাদেরকে রিটার্ন টিকিট দিয়ে যাবেন যে আপনি কবে ফিরে আসবেন, কখন ফিরে আসবেন। তখন তারা আপনাকে সেই টাইমে আবার এয়ারপোর্ট থেকে রিসিভ করে, তাদের গাড়ি দিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আবার এখান থেকে নিয়ে আসবে। এখানে আজ প্রচুর বৃষ্টি মিলানোতে, দেখতে পাচ্ছেন। আমরা এই এরিয়াটাতে এসেছি প্রায় এয়ারপোর্ট থেকে প্রায় 10 কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। আমরা এখানে আছি। আপনারা যারা এই সুবিধা নিতে চান তারা নিতে পারেন।